আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা না হলেও পুরোদমে মাঠে নেমেছে জাতীয় নাগরিক পার্টি। তাদের নেতারা কে কোন আসন থেকে লড়বেন সেই তথ্যও আসছে গণমাধ্যমে। জানা গেছে, দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকার হেভিওয়েট দুটি আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। এ দুটি আসন হল খিলগাঁও সবুজবাগ ও মুগদা থানাধীন এলাকা নিয়ে গঠিত ঢাকা নয় এবং রামপুরা বাড্ডা ও ভাটারা থানা নিয়ে গঠিত ঢাকা এগারো। এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। আনুষ্ঠানিকভাবে দল গঠনের আগেই নিজ নিজ আসনে অঘোষিতভাবে নির্বাচনী কার্যক্রম শুরু করেন দলটির নেতারা। এরই মধ্যে এনসিপির কেন্দ্রীয় কমিটির বেশিরভাগ নেতাই নিজ নিজ আসন কেন্দ্র করে নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এনসিপির দায়িত্বশীল একাধিক নেতা জানান, নবগঠিত দলটি জোটবদ্ধ না এককভাবে নির্বাচন করবে সেটা এখনও চূড়ান্ত হয়নি, সবই রয়েছে আলাপ আলোচনার পর্যায়ে। তবে ভোটের প্রস্তুতিতে কেউ পিছিয়ে থাকতে চাইছেন না। এনসিপি নির্বাচনে জোটবদ্ধ হয়ে অংশ নেবে না তিনশো আসনে এককভাবে অংশগ্রহণ করবে সেটা পরের বিষয়। এখন মূলত নিজ নিজ এলাকায় মাঠ গোছানোর কাজ শুরু করেছেন এনসিপির নেতারা। সব আসনেই তারা যোগ্য প্রার্থী দিয়ে শক্ত প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিতে চান। দলের নেতারা নিজ নিজ সংসদীয় আসন এলাকায় শক্ত অবস্থান তৈরি করতে পারলে জোটবদ্ধ নির্বাচনকালে আসন নিয়ে দর কষাকষিতে বাড়তি সুবিধা পাওয়া যাবে। তাই আসন ভিত্তিক মজবুত অবস্থান তৈরির লক্ষ্যে কাজ করছে এনসিপি। টিম গঠন, ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক কর্মী বাহিনী গঠন সহ নানামুখী কার্যক্রম পরিচালনা করছেন তারা। সংশ্লিষ্টরা আরও জানান, রমজান মাসের মধ্যেই নিজেদের ঘর গোছানোর কাজ শেষ করতে চায় এনসিপি। পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নিজেদের পরিকল্পনাও সাজাচ্ছে দেশের রাজনীতিতে নবাগত দলটি। বিভিন্ন সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীরা এরই মধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছেন। নিজ সংসদীয় আসনের তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে বাড়াচ্ছেন যোগাযোগ। বিভিন্ন আসনে বিএনপি জামায়াতের হেভিওয়েট প্রার্থীদেরও চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। শেষ পর্যন্ত তারা কতটা সফল হবেন সেটিই দেখার বিষয়। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Kalbela. I B T V U S A, New York.